দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল এবং উত্তর পূর্ব অঞ্চলের জেলাগুলোতে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি কমে এসেছে। আজ শনিবার যেসব এলাকায় বৃষ্টি কম হতে পারে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে তিন বিভাগের অনেক স্থানেই আজ আবার মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা আজ নেই, তবে আগামীকাল রাতে বা সোমবার আবার বন্যা কবলিত অঞ্চলে বৃষ্টি হতে পারে। দক্ষিণ পূর্ব অঞ্চলে কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্ব অঞ্চলের মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ এগারো জেলায় এখন বন্যা আক্রান্ত। টানা প্রবল বর্ষণ এবং উজান থেকে নেমে আসা ঢলেই এ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়াবিদ। তবে গত চব্বিশ ঘন্টায় বন্যা কবলিত অঞ্চলগুলোতে বৃষ্টি কমে এসেছে। আজ সকালে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বিজ্ঞপ্তিতে জানা যায়, সর্বশেষ চব্বিশ ঘন্টায় কক্সবাজারে ছয় মিলিমিটার, রাঙামাটিতে দুই মিলিমিটার বৃষ্টি হয়। কুমিল্লা ও চট্টগ্রামে এ সময় কোনো বৃষ্টি হয়নি। তবে আগের চব্বিশ ঘন্টায় কক্সবাজারের একশো একান্ন মিলিমিটার, চট্টগ্রামে একশো তেতাল্লিশ মিলিমিটার এবং রাঙামাটিতে সাতানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। আজ সকালে বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় স্থানীয়ভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বন্যা কবলিত অঞ্চলগুলোর মধ্যে ফেনীর বৃষ্টি নিয়ে কোনো তথ্য আবহাওয়া অধিদপ্তর দেয়নি। এর প্রসঙ্গে আবহাওয়াবিদ মোহাম্মদ উমর ফারুক বলেন, ফেনী শহরের থাকা বৃষ্টির মাপার যন্ত্র এখনও পানির নিচে ডুবে আছে, তাই তথ্য পাওয়া যায়নি। প্রথম আলো থেকে সংগৃহীত।